WBPSC গত এক বছর আগে, অর্থাৎ 2024 সালের ডিসেম্বর মাস নাগাদ অনেকগুলি পরীক্ষার, প্রায় 21-22টি পরীক্ষার ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করেছিল এবং তার পরবর্তী ক্ষেত্রে ওবিসি কেস বা এই সংক্রান্ত বিষয়ের জন্য ফুল নোটিফিকেশান কিন্তু আসেনি। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে পুজোর আগে আগে ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিস 23 এবং 24-এর নোটিফিকেশান, ফর্ম এন্ট্রি এবং প্রত্যাশিতভাবে দ্রুত নিয়োগের জন্য 7ই ডিসেম্বর কিন্তু WBGS এর পরীক্ষার ডেটও ঘোষণা করেছে। এবং তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছি কয়েকদিন আগেই WBCS executive 2024-এর নোটিফিকেশান এসেছে এবং মার্চ মাস বা তার পরবর্তী সময় পরীক্ষা হবে সেটাও উল্লেখ করা হয়েছে। এই মুহূর্তে যেটা আপডেট সেটা হচ্ছে এরপরে কিন্তু ওই ওবিসি কেসের ব্যাপারের উপর নির্ভর করে আর এই সমস্ত ইন্ডিকেটিভ যে অ্যাডভার্টাইজমেন্টগুলো এসেছিলো সেগুলো আর অপেক্ষা করবে না। অর্থাৎ পরবর্তী ক্ষেত্রে খুব দ্রুত clerkship 25, miscellaneous 25, industrial development officer 25, MVI technical and non technical 25, livestock development assistant 25 বা অন্যান্য যত সমস্ত ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছিল তার সমস্ত ফুল নোটিফিকেশান, ফর্ম এন্ট্রি হবে। তবে মনে রাখতে হবে এগুলো যে ফর্ম এন্ট্রি হবে এবং তারপর তোমরা বুঝতেই পারছো যে এক্ষেত্রে কিন্তু অবশ্যই পরীক্ষাটা ভোটের বাদ অর্থাৎ পরবর্তী সময়ে হবে। ফলে তোমরা যারা এই সমস্ত পরীক্ষার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে তারা অবশ্যই পড়াশোনা শুরু করো, কারণ ফর্ম এন্ট্রি হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু বিভিন্ন অ্যাপয়েন্টিং অথরিটি দেখা যাচ্ছে যে তারা কিন্তু দ্রুত পরীক্ষা নিচ্ছে বা রেজাল্ট প্রকাশ করছে। ফলে তোমরা অবশ্যই পড়াশোনা শুরু করো, কারণ ফর্ম এন্ট্রি হয়ে যাওয়ার পর অবশ্যই ভোট বাদই কিন্তু পরীক্ষাগুলো দ্রুত হতে থাকবে।